আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে হোসেন এম্পোরিয়ামে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই শোরুমে আজকে নতুন এসেছি। তো এই শোরুমে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ব্রাইডাল থেকে শুরু করে পার্টি যে শাড়িগুলো আছে, রিসেপশনের শাড়ি, তারপরে রাফ ইউজের জন্য কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কাপড়, আমাদের দেশীয় কাপড়ও কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আপনারা। তো আজকে আমরা শুরু করেছি যে শাড়িগুলো আছে সেগুলো শাড়িগুলো দিয়ে কিন্তু আমরা শুরু করেছি আজকে। তো এগুলো হচ্ছে পার্টি শাড়ি। তো আপনারা কিন্তু আমাদের যে কোনো প্রোগ্রামগুলো আছে প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করার জন্য কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে যাবেন। তো ভাইয়া, স্ক্রিনে যে আমরা শাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কেমন হবে?
এটা প্রাইসটা খুব মিনিমাম রেট আছে, এটা আপনার প্রাইস মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
জি, বাইশশো পঞ্চাশ টাকা। এটা আপনার জর্জেট শিফনের মধ্যে কাজ করা ইন্ডিয়ান, হ্যাঁ, বুটিক্সের শাড়ি। এটার মধ্যে পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ ছটা কালার আছে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা কিন্তু এগুলোর মধ্যে পাঁচ ছটা কালার আছে।
জি জি, এটা খুব,
আর এই যে শাড়িগুলো আছে সেগুলো পেতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে হোসেন এম্পোরিয়ামে। তো খুবই সুন্দর কালার, আমি একটু দেখাচ্ছি।
এটা গ্রিনের মধ্যে গোল্ডেন কন্ট্রাস্ট,
ওকে, তো ভাই এটার দামটা কেমন পড়বে?
মাত্র আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, তো তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনার এই দারুণ দারুণ কালারগুলো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমার মনে হচ্ছে এটা কি আঁচলের অংশটা,
এটা আঁচলের অংশটা এবং পাড়ে পুরোটাই এরকম কাজ করা, হ্যাঁ, অল ওভার কাজ করা, সেম টু সেম।
পার পুরোটাই এরকম কাজ যাবে, অল ওভার এরকম কাজ যাবে। ওকে, তো আমার মনে হচ্ছে একদমই চিপ রেট। আর এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে?
এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে কাজ করা, ইন্ডিয়ান জর্জেটের কাজ করা।
জর্জেটের মধ্যে কাজ করা আছে। ওকে, তো আপনারা যদি এই ধরনের বুটিক্সের শাড়িগুলো কিনতে চান তাহলে কিন্তু আমাদের ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ওকে, তো ভাইয়া এটার যে কালারগুলো আছে এটা তো পুরোটা এরকমই, তো আর কিছু দেখাতে হবে না।
হ্যাঁ জি, পুরোটা অল ওভার কাজ।
তো আমরা নেক্সট কালারগুলো একটু দেখব।
আমরা নেক্সট কালারগুলো ভাঁজের উপর থেকে দেখাই। এটা এই যে, হ্যাঁ, এই একটা কালার সামনে আনো, এই একটা ব্লু কালার, এই একটা আপনার মিষ্টি কালার,
খুলতে হবে, পলিটা খুলতে হবে,
পলি খোলো, পলি খোলো।
এই একটা খুলতে হবে, খুলে দেখাও।
পলি খুলে ভাঁজ থেকে দেখেন,
হ্যাঁ, না কালারগুলো বোঝা যায় না পলের উপরে, রাইট। এটা রেডের মধ্যে, এই যে কালারগুলো সব সামনে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নতুন কালেকশন, নতুন আইটেম, এখনো ওপেন করা হয়নি।
এইভাবে না, এইভাবে না, একটা একটা দেখেন আমাকে।
একটা একটা, আচ্ছা ঠিক আছে, তাহলে সাইডে রাখো, আমরা
সাইডে রাখো।
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু কালারগুলো দেখাচ্ছি এক এক করে। তো এগুলো কিন্তু অত্যন্ত চিপ রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া কালারটা একটু ধরেন এইভাবে।
হ্যাঁ, বেগুনি, পার্পল কালার,
তো এটা হচ্ছে এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে। এটা আঁচলটা কিরকম? সেম কালার।
সেম আঁচল, সেম পার,
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো এখানে হোলসেল শোরুম এটা, তো আপনারা কিন্তু এখান থেকে আসলে পরে কিন্তু এই কালারগুলো পেয়ে যাবেন, দারুণ ওয়ার্ক। তো আমরা ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা আসলে পরে কিন্তু এরকমই পাবেন। তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এরকম। এটা হচ্ছে আপনার সেম প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
জি,
তো এই ডিজাইনের আরও কালারগুলো আমরা একটু দেখি।
এই ডিজাইনের মধ্যে আরেকটা আছে রেড।
তো আমি একটু রেড কালারটা দেখাচ্ছি, এটাও কিন্তু এরকম, এটা আঁচল থেকে শুরু করে এটা আঁচলটা এরকম হবে, আর পুরো শাড়িটাই কিন্তু এরকম যাবে, খুব সুন্দর।
হ্যাঁ জি, প্রত্যেকটা শাড়ি সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ।
তো এটা কিন্তু একদম ডিপ রেড কালারের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, সিঁদুর রেড
আর এগুলো সিঁদুরি রেড কালার, আর এগুলোর দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র।
ওকে, তো কালারগুলো একটু দেখাচ্ছি আমরা। তো আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই একটা ছবি তুলে নিয়ে আসবেন।
এই আরেকটা কালার আছে, একটা কালার আছে পিকক ব্লু,
আচ্ছা, এটা হচ্ছে পিকক ব্লু কালার, আর এটার দামও পড়বে সেম দাম।
সেম প্রাইস, জি।
ওকে, তো আরও কালারগুলো একটু দেখাচ্ছি আমরা।
আরেকটা আছে আপনার এই হাওয়াই মিঠাই কালার, জি।
এটা হচ্ছে হাওয়াই মিঠাই কালার, তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। তো ওনারা কিন্তু দীর্ঘদিন যাবত এই শোরুমে কাজ করে, তো ওনাদের কালার সম্পর্কে কিন্তু অনেক অনেক এক্সপিরিয়েন্স আছে। ওকে,
আরেকটা হচ্ছে deep navy blue,
ঠিক
ঠিক আছে, deep navy blue,
আচ্ছা, তো ডিপ নেভি ব্লু কালারটা আমরা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। ওকে, আর এটার দাম কেমন হবে?
same price,
Same price. Okay, বাইশশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন হোসেন এম্পোরিয়ামে। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।